একশো শয্যা শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসক ও কর্মচারীদের উপর হামলার অভিযোগে জরুরি সেবা ছাড়া সব সেবা বন্ধ রেখেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এতে চরম ভোগান্তিতে পড়েছে চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনরা। অভিযুক্তদের গ্রেপ্তার ও বিচারের সম্মুখীন না করা পর্যন্ত এ কর্মবিরতির আহ্বান করেছে চিকিৎসকরা। হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশ জানায়, শনিবার সকাল এগারোটার দিকে শারমিন নামের এক রোগীকে হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়। এ সময় রোগীর ভর্তির ফাইল নিতে চাইলে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বাকবিতণ্ডায় জড়ায় রোগীর স্বজনরা। বাকবিতণ্ডার এক পর্যায়ে চিকিৎসক ও কর্মচারীর ওপর লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় রোগীর স্বজনরা। হামলায় এক চিকিৎসক সহ অন্তত চারজন আহত হয়েছেন বলে অভিযোগ করেন চিকিৎসকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে হাসপাতালে জরুরি সেবা ছাড়া দোষীদের গ্রেপ্তার ও চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত কর্মবিরতি ঘোষণা করেন চিকিৎসকরা। News desk, Supti Roy, Vorer Akash.